ছোট পর্দা পেরিয়ে এবার বড় পর্দায় দেখা যাবে জনপ্রিয় বাংলা ধারাবাহিক ফুলকির ফুলকি অর্থাৎ বাস্তব জীবনের দিব্যানি মণ্ডলকে। তবে পার্শ্ব চরিত্র নয়, একেবারে নায়িকা রূপে বড় পর্দায় এন্ট্রি নিতে চলেছেন দিব্যানি। তবে এতেই শেষ নয়, প্রথম ফিল্মেই তিনি তার পার্শ্ব অভিনেতা রূপে পেতে চলেছেন টলিপাড়ার সব তাবড় তাবড় অভিনেতাদের। আর তার প্রথম ফিল্মেই পরিচালক রূপে তিনি পাচ্ছেন স্বনামধন্য টলি পরিচালক সৃজিত মুখার্জিকে। তবে এটা প্রথম নয়, নবাগত বা নবাগতা টেলি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে এখন প্রায়শই দেখা যাচ্ছে পরিচালক সৃজিতকে। সদ্য দিব্যজ্যোতির সঙ্গে সৃজিত শেষ করেছেন লহ গৌরাঙ্গের নামরে ফিল্মের শুটিং। খবর এমনও আছে ভবিষ্যতে দিব্যজ্যোতি এবং জগদ্ধাত্রী অর্থাৎ অঙ্কিতা মল্লিকের ফিল্মকেও পরিচালনা করতে পারেন সৃজিত। এত গেল সৃজিত প্রসঙ্গে কিছু তথ্য। তা কোন কোন অভিনেতাদের দেখা যাবে এই ফিল্মে আর কেমনই বা হতে চলেছে এই ফিল্মটি, দেখুন। আগামী বছরের একত্রিশে আগস্ট একশোতম বর্ষে পা দিতে চলেছে শরৎচন্দ্রের পথের দাবী। আর এই স্বদেশপ্রেমের উপন্যাসের সময়কাল এবং পটভূমিকে নিয়েই তৈরি হতে চলেছে সৃজিতের আগামী ফিল্ম এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র। ফিল্মকে যৌথভাবে প্রযোজনা করছে এসভিএফ এবং রানা সরকার। এবার আসা যাক ফিল্মে অভিনেতা এবং অভিনেত্রীদের প্রসঙ্গে, কাদের কাদের দেখা যাবে এই ফিল্মে। টোটা রায় চৌধুরী, আবির চট্টোপাধ্যায়, Sohini Sarkar, Rudranil Ghosh, সত্যম ভট্টাচার্য এবং Kanchan Mullick এর মতো সব তাবড় তাবড় অভিনেতাদের আপনারা দেখতে পারবেন সৃজিতের এই আগামী ফিল্ম এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্রতে। ফিল্মে দেখা যেতে পারে এক গুরুত্বপূর্ণ চরিত্রে Anirban Bhattacharya কেও। তবে অভিনেতার এই ফিল্মে অংশীদারিত্ব কিন্তু সম্পূর্ণভাবে ফেডারেশনের বিচারাধীন থাকবে। তারাই সিদ্ধান্ত নেবেন ফিল্মে অভিনেতার এন্ট্রির বিষয়টি নিয়ে। সবকিছু যদি ঠিক থাকে চলতি বছরের নভেম্বর থেকেই শুরু হতে পারে ফিল্মের শুটিং। নিজের প্রথম ধারাবাহিক ফুলকিতেই ছক্কা হাঁকিয়েছিলেন দিব্যানি এবং এখনও সগৌরবে টিভির পর্দায় কিন্তু চলমান এই জনপ্রিয় ধারাবাহিকটি। প্রথম ধারাবাহিকে দর্শকদের মন জয় করে দিব্যানি কিন্তু শুধু ছোট পর্দা নয়, বাংলাদেশের নাটকেও গিয়েছিলেন অভিনয় করতে। বাংলাদেশে পাঠ করা তার নিজের ডেবিউ নাটকেও কিন্তু ছক্কা হাঁকিয়েছেন দিব্যানি। সেই নাটকটিও কিন্তু বেশ সাড়া পেয়েছে ভালো দর্শকদের কাছ থেকে। এবার ছোট পর্দা এবং নাটক পেরিয়ে এবার বড় পর্দায় যাত্রা শুরু করতে চলেছেন বা ডেবিউ করতে চলেছেন অভিনেত্রী Divyani Mondal. নিজের প্রতিটি প্রথম কাজেই ফুলকি পেয়েছেন সফলতা। এবার দেখবার পালা বড় পর্দায়ও কি তার সেই ট্র্যাক রেকর্ড একই রকমভাবে বজায় থাকে কি না। ফুলকিকে বড় পর্দায় ডেবিউ করতে আপনারা দেখতে কতটা মুখিয়ে রয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামতটি কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্ট করে।